ওম শান্তি, ওম নমঃ শিবায়। শিব বাবার বাণী, তারিখ 11/10/2019। হেডিং, যখন আত্মার পিতা পরমাত্মা মিলে যায় তখন মন আর বুদ্ধি শান্ত হয়ে যায়। তাই তোমরা নিজেদেরকে চেক করো, মন বুদ্ধি শান্ত হয়েছে কি? এবার পুরো মহাবাক্যটা শুনে নেব। বাবাকে দেখতে এসেছো নাকি মিলতে এসেছো? দেখতেও এসেছো, তাই না? দেখি বাবা কিভাবে আসে, কোন বাবা আসে, কোন চমৎকার হয়। আমিও গিয়ে একবার দেখি আসলে হয়টা কি। দেখতে এসেছো তা ভালো, যখন দেখো তখন তো মিলেও নাও, তাই না? বিনা দেখে কিভাবে মিলবে? তাই দেখা অর্থাৎ মেলা। আর তোমরা বাচ্চারা কার কাছে এসেছো? বাবার কাছে। বাবা তো দুনিয়াতে অনেক আছে, তাই না? অমুক বাবা, তমুক বাবা, অনেক বাবা এসে গেছে। অনেক বাবা দুনিয়াতে অনেক রকম বিকর্ম করে গেছে এবং ধরাও পড়েছে। কিন্তু তোমরা কোন বাবার সঙ্গে মিলতে এসেছো? আত্মার বাবার সঙ্গে মিলতে এসেছো। কোনো মানুষের সঙ্গে মিলতে আসোনি, কোনো দেহধারী বাবার সঙ্গে মিলতে আসোনি। তুমি তোমার বাবার সঙ্গে মিলতে এসেছো। আত্মা আত্মার বাবার সঙ্গে মিলতে এসেছে। শরীরের বাবা তো সবার আলাদা আলাদা, তাই নয় কি? শরীরকে জন্ম দেওয়ার মা বাবা তো আলাদা, কিন্তু আত্মাকে জন্ম দেওয়ার বাবা আলাদা। আর তোমরা সবাই বাবার সামনে কি রূপে বসে আছো? শরীর সহিত আত্মা রূপে আছো। আর যখন শরীর আর আত্মা দুই জুড়ে যায় তখন হয় জীবাত্মা, তাই না? আত্মা ছাড়া শরীরটাও যেমন কোনো কাজের নয়, তেমনি শরীর ছাড়া আত্মাও কোনো কাজের নয়। যখন এই দুটো জিনিস জুড়ে যায় তখনই তো কিছু করা সম্ভব, তাই না? এবং এই দুয়ের বাবাও আবশ্যক। শরীরের বাবা যে কিনা শরীর জন্ম দেয়, আর আত্মার বাবা যার দ্বারা আত্মার জন্ম হয় এবং ওনার দ্বারাই সুখ শান্তির প্রাপ্তি হয়ে থাকে।
শরীরের পিতার দ্বারা এই দুনিয়ার ধন সম্পদ প্রাপ্ত হয়ে থাকে, কিন্তু আত্মার পিতার কাছ থেকে কি প্রাপ্তি হয়? সুখ শান্তির প্রাপ্তি হয়। মন্দিরে গিয়ে লোকে কি বলে? হে প্রভু, আমার মনকে শান্ত করে দাও, আমাকে শান্তি দাও, আমাকে শক্তি দাও। এগুলোই তো বলে থাকে, তাই না? তাই তো আজকে তোমরা আত্মার বাবার সঙ্গে মিলতে পারছ। শরীরের বাবাকে তো প্রত্যেকেই চেনে, কিন্তু আত্মার বাবাকে সকলে চেনে না। আচ্ছা, সবাই ঠিক আছো তো? মনটাও শান্ত হয়েছে তো? কিছু অশান্তি আর নেই তো? যখন আত্মার পিতা মিলে যায় তখন মন এবং বুদ্ধি দুটোই শান্ত হয়ে যায়। তাই তোমরা এখন প্রত্যেকে নিজেকে চেক করো, আমি কি সন্তুষ্ট? নিজের এই জীবনের প্রতি সন্তুষ্ট হয়েছি কি? আমার জীবনে এমনটা হয়েছে কি যে একমাত্র গুরুত্বপূর্ণ কাজ তা হল নিজের জন্য প্রতিদিন 5 থেকে 10 মিনিট সময় বের করে বসা এবং আত্মার পিতার সঙ্গে ধ্যানমগ্ন হওয়া। সবাই বলে, বাবা মন্দিরে তো রোজ যাই। আচ্ছা, মন্দিরে গিয়েও কি করো? ডিমান্ড রাখো, তাই না? হে ভগবান, আমাকে ধন দিও, ভালো চাকরি লাগিয়ে দিও, ভালো পরিবার দিও। আত্মার পিতার কাছে একটাই ইচ্ছা রাখো, তা হলো আমার মনকে শান্ত করে দাও। আমার দ্বারা এমন কোনো কর্ম না হয় যাতে অন্যে দুঃখ পায়। আমার তরফ থেকে যেন কোনো অশান্তি না হয়। বাবাকে দেখতে তো পৌঁছে গেছো, মিলতেও পৌঁছে গেছো, কিন্তু সঙ্গে করে কি নিয়ে যাবে? আজ থেকে হৃদয়ে একটা জিনিস গেঁথে নাও, কাউকে দুঃখ দেব না। মন বচন কর্ম দ্বারা কাউকেই কষ্ট দেব না।
কারো মনকে অশান্ত করব না। নিজেও শান্তিতে থাকতে হবে এবং অন্যকেও শান্তি দিতে হবে। এমন কোনো কর্ম করবে না যেটাতে শরীরের কিংবা পরিবারের কোনো ক্ষতি হয়। কি ঠিক কি ভুল তোমরা বুঝতে তো পারো সবাই, তাই না? তাই ঠিক ভুলের বিচার করে কর্ম করো। আচ্ছা, সব ঠিক আছে? শরীর ঠিক আছে? দেখো, মনে যদি পাওয়ারফুল দৃঢ় সংকল্প থাকে তাহলে যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ অবশ্যই পাওয়া যায়। চেক করো তোমাদের এই ব্রাহ্মণ জীবনে কোন কোন জায়গাগুলোতে কমতি আছে, সেগুলোকে চেঞ্জ করো, চেকিং করো। রোজ মুরলি পড়ছ কি না, বুদ্ধিতে বাবার স্মরণ কতখানি আছে? কারণ ব্রাহ্মণ জীবনে যে শ্রীমতগুলো রয়েছে সেই অনুসারে চলতে থাকলে রাস্তা পাওয়া যাবে না, এমনটা হতেই পারে না। আচ্ছা, সেবা ঠিক চলছে তো? আজ থেকে প্রত্যেকের প্রতি বাবার তরফ থেকে একটা বরদান বাবা দিচ্ছে যে খুশিতে থাকো এবং অন্যকেও খুশিতে রাখো। দেখো, মনে যদি পাওয়ারফুল সংকল্প থাকে, বিচার বিশ্লেষণের ক্ষমতা ভালো থাকে, তাহলে কারো দুঃখের প্রাপ্তি হতে পারে না। ঠিক আছে? এরপরে কারো পার্সোনাল মিলনের কোনো এক যুগলের উদ্দেশ্যে বাবা বলেছে, আজ থেকে নিজেকে দুঃখী ভেবো না, বরঞ্চ এমনটা ভাবো যে আমার মতন সৌভাগ্যশালী কেউ নেই। খুশিতে থাকা আর খুশিতে রাখা এবং ভালো সংস্কারের দ্বারা, ভালো বিচার বিশ্লেষণের দ্বারা ভালো পালনা দেওয়া। আর চেষ্টা করো বাচ্চাদেরকে বাইরের জিনিস থেকে দূরে রাখতে। যাই বানাও ঘরেই বানাও আর খাওয়াও, নিজের ভাইব্রেশনের মধ্যে রাখো, ঠিক আছে? এমনটা করবে তো? এরপর দ্বিতীয় পয়েন্টে বাবা বলেছে, নিজের জীবনকে দেখো, তোমার জীবন কত মহান, আর নিজের সংস্কারকে দেখো।
তোমার কি কি প্রাপ্তি হয়েছে, কি প্রাপ্তি করেছ? তাই কখনোই এমনটা ভেবো না যে আমি একা। তোমার সঙ্গে কে রয়েছে? স্বয়ং সর্বশক্তিমান, তাই নয় কি? ঠিক আছে, খুশিতে থাকো। যে কোনো পরিস্থিতি আসুক না কেন খুশি যেন না হারায়। আর যখনই সময় পাবে সব বাচ্চাদের নিয়ে পৌঁছে যেও বাবার সঙ্গে মিলতে। 3 নম্বর পয়েন্টে বাবা বলেছে, আচ্ছা সব ঠিক চলছে তো, কোনো সমস্যা নেই তো? আর যদি কিছু হয়েও থাকে তখন ভাববে আমার মাথার উপরে পরমাত্মার হাত রয়েছে, কেউ আমার কিছুই বিগড়াতে পারবে না। ঠিক আছে, এগিয়ে এসো। এই বলে বাবা মাথায় হাত রেখে আশীর্বাদ করল। কোনো কথা নিয়ে মনে মনে দুঃখী হয়েও না, বরং খুশিতে থাকো। থাকবে তো? ব্যাস, যখনই সমস্যা আসুক সব বাচ্চারাই শুধু একটা আওয়াজ বের করো মন থেকে, আমার বাবা আমার সাথী চলে এসো আমাকে সাহায্য করতে। যে কোনো সমস্যা আসুক না কেন শুধু একটা আওয়াজ সবাই বলে দেখাও, কীরকম? আমার বাবা আমার সাথী, আমার কাছে এসো, আমাকে সাহায্য করো। বাবা বাধ্য হাজির হতে। কোথা থেকে আসবে, কিভাবে আসবে সেসব দেখো না, কিন্তু তোমার সাহায্য অবশ্যই হয়ে যাবে। চতুর্থত, ওই যুগলপতি তার স্ত্রীর ব্যাপারে বাবাকে বলছে, বাবা তিন তিন মায়ের বাচ্চাদেরকে খুশির সঙ্গে পালন করছে, অনেক হিম্মত আছে। বাবা তখন বলছে, এটা ভাবো যে এরা সবাই আমার নিজের সন্তান, আর আমাকে সবার পালনা খুব ভালো করে করতে হবে। ঠিক আছে? দেখো, সংসারের সব কাজ বাজ করো, কিন্তু নিজের জন্য সময় বের করো কি? করো না। সবার জন্য অনেক সেবা করো, আর নিজের জন্য?
নিজের সেবা কাকে বলে? নিজের সেবা হলো প্রতিদিন 5 মিনিট বসে নিজেকে আত্মা মনে করে পরমাত্মা পিতার স্মরণ করা, অর্থাৎ নিজেকে সময় দেওয়া এবং সেই শান্তির প্রাপ্তি করা যাতে তুমি অন্য সবার সেবা করতে পারো, সবাইকে সামলাতে পারো। যখন নিজের কাছে শক্তি না থাকে তখন অন্যকে শক্তি প্রদান করা মুশকিল মনে হয়, তাই না? নিজের স্টক ফুল করার জন্য তোমার 5 মিনিটই যথেষ্ট। ওই 5 মিনিটে নিজেকে ভাবো, আমার মাথার উপরে ডাইরেক্ট পরমাত্মার হাত রয়েছে আর সর্বপ্রাপ্তি আমার মধ্যে প্রবেশ করছে। আমি সর্বশক্তিতে ভরপুর হয়ে যাচ্ছি। দেখো, কোনো শক্তি কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু যখন আসে তখন শক্তিশালী বানিয়ে দেয়। শক্তির প্রবেশতা হলে শরীরে এবং মনে ডবল পাওয়ার এসে যায়। এখন বলো, নিজেকে সময় দেবে তো? পাক্কা? নিজেকে সময় দেওয়া অর্থাৎ সবার সেবা করা, ঠিক আছে? খুশির সাথে সেবা করছো, খুশিতে থাকো। খুশিতে থেকে সেবা করলে সামনে যে রয়েছে সেও খুশি হবে। বাধ্য হয়ে করছো না তো, তাই না? খুশির সাথে মানে স্ব ইচ্ছাতে সেবা করছো, তাই খুশির সাথে সেবা করো যাতে সামনে থাকা আত্মাও খুশি হয়, ঠিক আছে? এরপরে এক ভাই বাবাকে বলছে, বাবা, এখন যেখানে কাজ করছি সেখানে বন্ধন রয়েছে। বাবা বলছে, দেখো, এই পুরো বিশ্বটাই এখন বন্ধনের দুনিয়া। বন্ধন কোথায় নেই বলো? বন্ধন সর্বত্র রয়েছে। কিছু বন্ধন মুক্ত হওয়ার উপায় তুমিও ভাবো, বাবাও ভাববে, ঠিক আছে? নির্বন্ধন হয়ে সেবা করার অর্থ নিজের দায়িত্বভার নিজেই ওঠানো। বেশি ভেবো না, উপায় ঠিক বেরিয়ে আসবে। শুধু ভাবো আমার বাবা আমার পাশে আছে, ঠিক আছে? এরপরে কোলে বাচ্চা নেওয়া এক মাতার উদ্দেশ্যে বাবা বলছে, এই যে আত্মা নিজের শরীরের সাথে এত ছোট বয়সে বাবার কোলে এসে গেছে, এ কি কোনো সাধারণ আত্মা? তাহলে এমনিতে তো প্রতিদিন কত বাচ্চার জন্ম হচ্ছে, তারা সবাই কি বাবার কোলে আসে? আর যে আত্মা নিজের শরীর সহ বাবার কোলে এসেছে, নিজেই ভেবে দেখো এ কেমন আত্মা। ক্লান্ত হয়ে যাওনি তো? অক্লান্ত সেবাধারী, তাই না? প্রতি কদমে প্রতি কর্মে কি আওয়াজ উঠেছে? আমার বাবা। কেউ একজন মাতা 20 বছর ধরে সন্তান প্রাপ্তির কামনা নিয়ে বাবার সঙ্গে দেখা করতে এসেছে, তার উদ্দেশ্যে বাবার কিছু কথা। দেখো, যে পরিবারে কোনো ভালো আত্মা আসে, যে ঘরে জন্ম নেয়, তাদেরকে অনেক অপেক্ষা করিয়ে তারপর আসে, তাই না? এমনিতে তো দুনিয়াতে অনেক আত্মা আছে, কিন্তু ভালো এবং সুখদায়ী আত্মা চাই তো, অপেক্ষা তো করতেই হবে। একথা শুনে উনি বলছে, কিন্তু বাবা 20 বছর হয়ে গেছে। বাবা বলছে, কোনো ব্যাপার না। দেখো, বাবা ভবিষ্যৎ তো বলে না, কিন্তু বাচ্চারা যে সংকল্প করে, যদি শক্তিশালী সংকল্প হয় তাহলে তবে তার সংকল্প অবশ্যই পূরণ হয়। এখন তুমি একটাই সংকল্প করো, রোজ রোজ মুরলি পড়ো। বোঝো বা না বোঝো, কিন্তু মুরলি রোজ পড়তে হবে। সেবাধারীর উদ্দেশ্যে তখন বাবা বলছে, এই বাচ্চাকে মুরলি দিও যাতে রোজ পড়তে পারে। আর ভাগ্য হলো সবথেকে বড় কথা, নিজের ভাগ্য, এটা জেনে নাও। বাবা কখনোই এই ভবিষ্যৎ বাণী করবে না যে এটা করো তাহলে বাচ্চার জন্ম হবে। বাবা এ কাজ করবে না, কারণ এটা তো হলো প্রত্যেকের নিজের নিজের ভাগ্য। ভাগ্য যখন খুলে যায় তখন বন্ধ করার কেউ থাকে না। ভাগ্য কারো শীঘ্র খোলে তো কারো আবার সময় লাগে। আজ থেকে তুমি রোজ মুরলি পড়ো, তা তুমি বোঝো বা না বোঝো, খুশি অবশ্যই প্রাপ্ত হবে যে আমি আমার বাবাকে পেয়ে গেছি। আচ্ছা, সবাইকে যা যা বললাম সেগুলো মনে থাকবে তো? যখনই ইচ্ছে হবে পৌঁছে যেও বাবার সঙ্গে দেখা করতে। তোমারই তো বাবা, আত্মার বাবা, আর ঘরও তোমার, তাই যখন ইচ্ছে বাবা বলে সবাই পৌঁছে যেও। আচ্ছা, আবার দেখা হবে। এই ছিল আজকের পুরো মুরলি। ওম শান্তি, ওম নমঃ শিবায়।